বাংলাদেশে জঙ্গিবাদের কোনো অবস্থান নাই এখানে কোন জঙ্গিবাদ নাই এখানে ধরনের জঙ্গিবাদ নাই আপনাদের সহযোগিতায় এখানে জঙ্গিবাদ নির্মূল করে দেওয়া হয়েছে এটা ক্ষেত্রে আপনাদের ক্রেডিট সবচেয়ে বেশি আপনারা সবাই মানে কোনো ধরনের আপনারা এই যে গত দশ মাসে কোনো একটা ইনফরমেশন দিতে পারতেন জঙ্গিবাদের যেহেতু নাই আগে ছিল আপনারা দিচ্ছেন এরা কোনো জঙ্গি নাই আপনি ওইটার ব্যাপারে একটা কিন্তু প্রেস সিলিজও দিয়ে দিচ্ছে মনে হয় পররাষ্ট্র মন্ত্রণালয় আপনারা গতকালকে হয়তো প্রেস রিলিজটা দেখছেন ওখান থেকে তিনজন যারা আসছে তাদের মেইনলি ছিল যে তাদের যে কী বলে ওই হিসার যে মেয়াদ উত্তীর্ণ হয়ে গিয়েছে এই তিনজনের মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে বাংলাদেশে কোন কি বলছে আমি জানিনা তো ওখানকে আমরা মেসেজটা পেয়েছি অফিসিয়ালি লেভেলে আমরা কোন সরকারি লেভেলে মেসেজ পাই নাই আমরা এইভাবে বিভিন্ন ইসের মাধ্যমে আমরা যে মেসেজটা পেয়েছি ওইটার একটা কিন্তু প্রেস সিরিজ আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে আপনাদের দেওয়া হয়েছে